সকলের সাথে আনন্দ নেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়েছে। ভালোবাসতে গেলেই, মনের মানুষকে পেতে গেলে মায়ের কাছেই অনেকটা প্রার্থনা রাখতে হয়। যদি মায়ের রূপ কিভাবে মায়ের অবতার রয়েছে, এই অবতারটি একমাত্র মাই জানে কিভাবে আমাদের আনন্দের ঐতিহ্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। ভাইকে স্নেহ দিতে হবে, বোনকে স্নেহ দিতে হবে, পিতা মাতাকে দিতে হবে। যদি কারো মা কিংবা বাবা বাড়িতে থাকে, তাকে খুব স্নেহ দিতে হবে, কেননা পিতামাতা আমাদের মায়ের কাছে কত যে প্রার্থনা করেছিল, কত যে চোখের জল ফেলেছিল, তখনই আমরা এই পৃথিবীতে এসেছি।
মাকে নিয়ে কিছু গান হবে, গুরুজি?
আম্মা জান, আম্মা জান, চোখের মণি আম্মা জান, জন্ম দিয়েছেন কান, আপনি যোগ্য প্রতিদান। আম্মা জান, আম্মা জান, চোখের মণি আম্মা জান। এ আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মণি আম্মা জান। এ আম্মা জান, জন্ম দিয়েছেন কান, আপনি যোগ্য প্রতিদান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। চোখের মণি আম্মা জান, জন্ম দিয়েছেন কান, আপনি যোগ্য প্রতিদান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান। মা আমার সাধ না মেটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা।
মা, আমার সাধ না মেটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। জনমের সাধ ডাকি গো মা তোরে, জনমের সাধ ডাকি গো মা তোরে, কোলে তুলে নিতে আয় না। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মেটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না, অনেক কেঁদেছি, কাঁদিতে পারি না, বুক ফেটে প্রাণ ঝরে যায়। সকলে ফুরায়ে যায় মা, আমার সাধ না মেটিল, আশা না পুরিল, সকলে ফুরায়ে যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসিতে জানে না, যেথায় আছে শুধু ভালোবাসা বাসি।